হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my another new blog. আর আজকের ব্লগ হতে চলেছে বিভিন্ন খেলা, আর আজকের পার্টিসিপেট হলো এরা দুজন। তো তোমাদের দেখাই এরা দুজন কারা। তোমার নাম বলো।
আমার নাম হলো মিস্টার।
আজকে খেলার মধ্যে ও হতে যাচ্ছে মিস্টার বিস্ট। আর তোমার নাম কি?
ধন্যবাদ।
উনি হচ্ছে চ্যান্ডেলার। আর বন্ধুরা, আজকে আমি এদেরকে নিয়ে মজার মজার খেলা খেলবো। আর আজকের প্রথম খেলা হচ্ছে কানামাছি ভোবো। তো চলুন দেখা যাক চোরকে হওয়া যায়। তো বন্ধুরা, আজকে আমরা নির্বাচন করব কিভাবে জানো, কে হবে কানা, মানে কানামাছি, কে হবে কানামাছি। তো আজকে এটা নির্ধারণ করব এই মোবাইলের স্পিনার দিয়ে। চলো বন্ধুরা, স্পিন শুরু করা যাক।
বন্ধুরা, তো এবার নুর আহাদের নাম দিয়ে দিয়েছি। তো নুর আহাদের পরে এবার দিয়ে দেবো ইকতেছাদ। মানে ইকতেছাদ নামটা উঠতে ইচ্ছে ছিল না, তো কষ্ট মষ্ট করে ইকতেছাদ উঠে পড়েছে। তো আরেকটি এবার সুন্দর একটি, মানে ওর নাম ইকতেছাদ, ও আজকে হয়েছে মিস্টার বিস্ট গেমের ভিতরে। আজকের খেলার ভিতরে ও হয়েছে মিস্টার বিস্ট। আর আজকের ভিডিওটি অনেক মজাদার হতে চলেছে, আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবার আমার নাম দিয়ে দেবো আর স্পিনারটা ঘুরে শুরু করে দেবো। চলুন শুরু করা যাক।
তো বন্ধুরা, তোমরা দেখতে পাইতেছো আমরা আজকে এখন স্পিড স্পিনারটা শুরু করে দিব। এখনই আমার নামটা দিয়ে দিয়েছি, এখন স্পিনারটা শুরু করে দিব আমরা। তো প্রথমে স্পিনার দিয়ে দিয়েছি, দেখুন আমার নাম পড়ে গিয়েছে। তারপরে জোরে করে একটা আরেকটি স্পিন করব, এখানে স্পিন করব তিনবার। দেখা যাক দেখা যাক দেখা যাক কারটা পরে। প্রথমে পড়লো মানে ইকতেছাদ পড়েছে ভাই, প্রথমে ইকতেছাদ পড়ে গেছে। আমরা তিনবার করে স্পিন করব, তিনবারে দেখবো যে কে জিতে। আরেকবার স্পিন করবো,
আমি আমি কালো হয়েছি।
আরেকবার স্পিন করে দিচ্ছি। এবার বলেছি আমি। বন্ধু এসব কি, বন্ধুরা এসব কি হচ্ছে? একবার পড়ছে ইকতেছাদ, মানে আমাদের ক্যামেরা পেছনে যে আছে সেও খেলবে, বর্তমানে সে ক্যামেরা পেছনে আছে। তো চলুন আরেকবার স্পিন করা যাক, এটাই লাস্ট স্পিন। বন্ধুরা আমরা স্পিন করে দিয়েছি, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হচ্ছে স্পিন গুলো। ভাই নুর আহাদ, আজকের স্পিনার উইনার নুর আহাদ। নুর আহাদ তোমার কেমন লাগছে? নুর আহাদ তুমি স্পিনার জিতে তোমার কেমন লাগছে?
আমি তো অনেক নার্ভাস। আমি তোমাকে তোমাদেরকে কিভাবে খুঁজে বের।
আচ্ছা, তুমি ইনশাআল্লাহ খুঁজে বের করবে, তুমি আল্লাহর নাম নাও।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বন্ধুরা, সবাই সব সময় খেলার আগে, কোনো খেলা বা কোনো কাজ করার আগে বিসমিল্লাহ বলে নেবেন, তাহলে আপনারা অনেক সুন্দর সুন্দর হ্যাঁ বিসমিল্লাহ এবং নামাজ পড়বেন।
বিসমিল্লাহ নামাজ।
বলো।
তো এখন চলুন নুরাকে চোখে মানে কাপড় দেওয়া যাক।
তো বন্ধুরা, এখন আমি নুরাহাতকে যে এই যে দেখতে পাচ্ছেন রুমালটি, এই রুমালটি দিয়ে ওকে বেঁধে দিব। দেখা যাক ও আমাদের খুঁজে বের করতে পারে কিনা। নুরাহাত, তোমার কেমন লাগছে?
খুব নার্ভাসনেস
ভাই চলো ভালো করে বেঁধে দেওয়া যাক।
জানি না আমি খুঁজতে।
না ভাই, এখনো বাঁধা হচ্ছে না
এটা গাছ ছিল চুর মনে হচ্ছে, এ বাবুরে চুর মনে হচ্ছে গাইস।
ভাই, চোখ খুলে যাচ্ছে। এই হ্যাঁ, এটা বলো না
এখন বেঁধে দেওয়া হচ্ছে।
ভাই। দেখা যায় নুরাহাত?
হ্যাঁ
কোনো দেখা যায়? দেখা যায়? সত্যি কথা করার জন্য ধন্যবাদ। হ্যাঁ, দেখা যায়।
না না
বন্ধুরা, আমরা এখন ঢেকে দিয়েছি, তো চলুন দেখা যাক ও আমাদের খুঁজে বের করতে পারে কিনা। নুরাহাত, তুমি কি খেলার জন্য রেডি?
হ্যাঁ,
বলো হ্যাঁ। বন্ধুরা দেখতে পাচ্ছেন ওকে কত মানে কত টাইট করে বাঁধি বেঁধে দেওয়া হয়েছে। ভাই, ওর নাকও বন্ধ হয়ে গেছে মনে হয়।
নাকি নিঃশ্বাস বন্ধ হয়ে গেছে।
বন্ধুরা দেখুন, এই বাধাটা হবে না, চলুন আমরা বাধাটা চেঞ্জ করি।
তো
বন্ধুরা, আমরা এখন আবার নুরাহাতকে বেঁধে দেব। এই ইয়েস, দেখা যায় কোনো কিছু? সত্যি করে বলো, সত্যি করে বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা যায় না, দেখা যায়
এই চিটিং করছে বন্ধুরা, দেখুন চিটিং করে।
দেখা যায় দেখা যায়।
হ্যাঁ, সত্যি করে বলছো,
হ্যাঁ
দেখা যায়?
এই দাও এই দাও,
এই যে বুঝছি বুঝছি, দেখা বন্ধুরা দেখা যায় না ওকে। তো চলুন এবার খেলা স্টার্ট করা যাক। বন্ধুরা, নুরা চিটিং করছে। বন্ধুরা দেখুন, এত সহজে আমাকে খুঁজে বের করেছে নুরহাত। তো চলুন এবার আমি চোর হয়ে গেছি,
কিন্তু আমাকে করতে পার করতে পারিনি।
কিন্তু আজকে এখনকার খেলা উইনার হয়ে গেছে ইকতেছাদ। আজকের খেলা উইনার ইকতেছাদ।
একটা ফার্স্ট মিস্টার
নুরহাত, তোমার কেমন লাগলো এই খেলাটি খেলে?
খেলাটি খেলে আমার অনেক মজা লেগেছে।
সত্যি এই খেলাটি অনেক মজা ছিল।
হ্যাঁ,
তো চলুন বন্ধুরা, এবার এই মানে ইকতেছাদ রূপে মিস্টার বিস্ট ওর কাছ থেকে ইন্ট্রো নেওয়া যাক। খেলে তোমার কেমন লাগছে বলো?
এই খেলে আমার অনেক ভালো লাগছে,
সত্যি অনেক ভালো লেগেছে। আর তুমি তো আজকে এই গেমে জিতে গেলে, তোমার কেমন লাগছে বলো জিতে যাওয়ার পর?
মানে অনেক ভালো লাগছে।
বন্ধুরা এই ভিডিওর মানে সাথ তুমি বলে দাও, বন্ধুরা যদি এই ভিডিওতে বেশি বেশি লাইক করে তাহলে এই ভিডিওর পার্ট টু আসবে।
বেশি বেশি লাইক করে সাবস্ক্রাইব করে মানে পার্ট টু আসবে।
বন্ধুরা শুনলেন তো ছাত্রী বলেছে এই ভিডিওর পার্ট টু কিন্তু আসবে খুব তাড়াতাড়ি, লাইক সাবস্ক্রাইব করুন।